আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আমার দুঃখের কথা, আমি খুব শখ করে একটা হাড় বাছুর কিনছিলাম। হাড় বাছুর কিনা আশা করছি যে আমি অনেক লাভবান হবো। আরে আমি ভুসি, আপেল, তা বাদে কলা মলা দিছি, খাওয়িয়া এক বছর বড় করছি, অনেক বড় করছি। সেই গরুটা হঠাৎ করে মরে গেছে গা। মরে যাওয়ার পরে এই যে জঙ্গল দেখছেন শুনখ্যাত, এনে ফালাইছি। এনে ফালাইছি বাদে একটা কুকুর আসছে, সেটার দেখা দিয়ে আরেকটা কুকুর আসছে। তখন ওই আগের কুকুরটা বল, 60, 60, 60। কয়, আমি 60 দিয়ে কিনছি। পরে কুকুরটা বলে, 100, 100। সকলে কয়, 70, 70। কাই কয়, মাংনা খা, মাংনা খা, মাংনা খা। খাওয়া হয়েছে, খাওয়া, খাওয়া, খাওয়া। ইয়ালে কয়, আহি, আহি, আহি। এই সমস্ত ঝগড়া দেখিয়া প্রথম কুকুরের মালিক আইছে, ওই দ্বিতীয় কুকুরটারে আইচ্ছা মতো দিছে বাড়ি। ওই কুকুরের মালিকও দৌড়ে আইছে। তখন দুই কুকুরের মালিক আইয়া আইচ্ছা রকম বাইরা বাড়ি করিয়া একজন মারা গেছে, অহনো জেলখানায় আছে। প্রিয় পাঠক, এই হলো আমার দুঃখের কাহিনী। আমার গরু মরে গেছে, আমি সেই সুখে বাঁচি না, তার মধ্যে আরো দুঃখের কাহিনী। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমাদের চ্যানেলে পাবেন। আপনি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।